Vivo Y11 5000 milliampere battery একটা ডিভাইস, স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ফোন।
Vivo Y11 ওকে, আচ্ছা,
এটা হচ্ছে আজকের অফার প্রাইস থাকবে অনলি 5500 টাকা।
5500 টাকা।
Oppo A3s
ভাই এতগুলা কত পিস? 2 4 6 8 10 12 পিস এইখানেই
ভাই এখানে 12 পিস, এটা কিছুই না, ঠিক আছে, আরও আছে, যারা মনে করেন নিতে চান নিতে পারবেন।
আরো আছে।
Oppo A3s 6 GB 128 GB 4043 milliampere battery, blue colour, pink colour দুইটা অ্যাভেলেবেল আছে। চাহিদা সম্পন্ন একটা ডিভাইস, আজকের প্রায় অফার প্রাইস অনলি 4500 টাকা, অনলি 4500 টাকা ভাই।
4500 টাকা।
Vivo Y50 5000 milliampere battery একটা ডিভাইস, 8 জিবি 256 জিবি পাঞ্চহোল ডিসপ্লের একটা ফোন, আজকে অফার প্রাইসে অনলি 7600 টাকা।
ওকে, কত? 7600 টাকা।
Redmi 13C 8 জিবি 256 জিবি, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে।
কত জিবি ভাইয়া?
আজকে অফার প্রাইস থাকবে বক্স কেবল সহ অনলি 8800 টাকায়, অনলি 8800 টাকা।
8800 টাকায় রেডমি 13C।
Vivo S1, S1 Pro দুইটাই পেয়ে যাবেন আজকে।
ওকে,
Vivo S1 offer প্রাইসে থাকবে অনলি 7600 টাকায়, Vivo S1 Pro থাকবে 7600 টাকায়, একই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছি যে অসংখ্য অসংখ্য ফোন, বলতে পারেন যে সব মডেলের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল রয়েছে। এখানে ভিভোর কালেকশন দেখতে পাচ্ছেন, তার পাশাপাশি অপ্পোর হিউজ কালেকশন আছে। আবার ভিভোর কালেকশন, আবার কিন্তু রেডমির কালেকশন, অপ্পোর কালেকশন, হিউজ হিউজ কালেকশন কিন্তু আজকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকের এই ভিডিওটা দেখলে ইনশাল্লাহ এখান থেকে আপনার পছন্দের ফোনটি রিজনেবল প্রাইজের মধ্যে নিতে পারেন, বেস্ট প্রাইজে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে। কারণ আজকে আমাদের সঙ্গে রয়েছে কৌশিক ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবার অনেকদিন পরে দেখা, তো আজকে প্রাইস দিবেন কিরকম?
আমি সবসময় তো আমি প্রাইস কমই দিই, আজকে কম প্রাইসই থাকবে আর প্রত্যেকটা ফোন ডিসকাউন্টে থাকবে। আপনি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো সব অ্যাড্রেসটা ফার্স্ট অফ অল বলে দেন।
আমাদের শপ Address হচ্ছে ঢাকা মিরপুর 1, Capital Tower shopping complex, lifted 2, escalator 3, Dewan Telecom 23 নম্বর দোকান। এখানে আসলে সবসময় আমি শপ ওনার, আমাকে দেখতে পারবেন আপনারা।
ওকে, আর ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনের দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা ফোন 7 দিনের গ্যারান্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করা হয়। সেক্ষেত্রে আমাদের এখানে একটা ইম্পোর্টার সিল লাগানো আছে, আপনি জাস্ট এটা ভাঙবেন না, তাহলে আপনি 7 দিনের ভিতরে টাচ ডিসপ্লে বাদে যে কোনো সমস্যার সম্মুখীন হবেন, আমি আপনাকে একটা নতুন ফোন দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো কুরিয়ারের সিস্টেমটা বলে দেন।
আমাদের কুরিয়ার পলিসি হচ্ছে আমরা ঢাকা সহ বাংলাদেশের 64 জেলাতেই কুরিয়ার করে থাকি। আর যারা মনে করেন ঢাকা সিটির বাইরে থেকে আছেন নিচ্ছেন বা ঢাকা সিটির ভিতরে হোক, 5000 টাকার ভিতরে যে ফোনগুলো আছে সেগুলো 510 এবং 5000 টাকার উপরে যে ফোনগুলো আছে সেগুলো হচ্ছে আপনার 1020 টাকা অগ্রিম পেমেন্টের মাধ্যমে আপনি এখান থেকে যে কোনো ফোন অর্ডার করতে পারবেন। প্লাস হচ্ছে মনে করেন আমরা জেলা সদর 64 জেলাতে জেলা সদর পর্যায়ে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাকে মানে কুরিয়ার করতে পারবো।
ওকে, তো আজকে শুরু করেছেন কি দিয়ে?
সবসময় কম প্রাইস দিয়ে শুরু করি, তো আজকে কম প্রাইস দিয়ে শুরু করব।
আচ্ছা,
প্রথমে দেখাচ্ছে হচ্ছে আপনার ভিভো।
ওকে,
Vivo Y51a। এই ডিভাইসটা হচ্ছে যাদের কাছে একবারে লোয়েস্ট বাজেট, তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন।
Y51a। ওকে।
এটা ডুয়েল সিম প্লাস একটা memory card at a time use করতে পারবেন। জি, এটা হচ্ছে আজকে প্রাইস থাকবে অনলি 3500 টাকা।
3500 টাকা।
জি।
মানে 3500 টাকায় খুবই দারুণ একটা ফোন পাচ্ছি, দেখতে পাচ্ছেন হ্যান্ড ফিলটা কিন্তু খুবই অসাধারণ। তাহলে সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করতে পারেন।
ইউজ করতে পারবেন।
তারপর?
তারপর হচ্ছে Vivo Y85।
Y85।
Vivo Y85 হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি। এটা হচ্ছে আপনার ফিঙ্গারপ্রিন্ট আছে ব্যাক সাইডে।
ওকে, আচ্ছা,
এটা ক্যামেরাটাও দারুণ, সব কিছু মোটামুটি প্রাইস অনুযায়ী রিজনেবল। এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার 4800 টাকা।
4800 টাকায় 6 জিবি 128 জিবি, 4700 টাকা।
800 টাকায় দিব না, এটা 700 টাকায় দিব আজকে, অনলি 700 টাকা।
কি কি পাচ্ছি? ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছি, কালার পাচ্ছি, দেখতে পাচ্ছেন মোটামুটি নচ একটা ডিসপ্লে পাচ্ছি, মোটামুটি ক্ষেত্রে ভালো।
জি জি, বাজেট অনুযায়ী এটা বেস্ট একটা ডিভাইস।
4700 টাকা বাজেটে বেস্ট অফার ফোন।
জি, এরপর হচ্ছে আপনার Vivo Y93।
আচ্ছা, তারপর? Y93।
Y93।
ওকে,
Vivo Y93 হচ্ছে ফেস আনলক একটা ডিভাইস, এটা কিন্তু আপনার ফেস আনলক হয়।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে হচ্ছে, এটা 6 জিবি 128 জিবি, তবে এটার আজকে প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার 4600 টাকা।
ওকে, 4600 টাকা।
জি,
এটারও কিন্তু কালার আছে, কোয়ান্টিটি আছে, দেখতে পাচ্ছেন। এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন।
প্রত্যেকটা ডিভাইসই আমার কাছে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার মনে করেন যে কয় পিস পর্যন্ত নিতে পারবেনই। আর যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পাইকারি নিয়ে আমাদের থেকে বিজনেস করতে পারবেন। সর্বনিম্ন 5 পিস ফোন নিলে আমরা পাইকারি দিয়ে থাকি।
তারপর?
এরপর হচ্ছে Oppo A3s।
Quantity তো হিউজ আছে আজকে। হ্যাঁ,
জি, Oppo A3s প্রত্যেকটা মডেলই, শুধু এটা না, প্রত্যেকটা মডেলই আমার কাছে 100 ওভার কোয়ালিটি কোয়ান্টিটি আছে, আপনার যার যে কয় পিস প্রয়োজন নিতে পারবেন।
আচ্ছা,
Oppo A3s হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ডিভাইস, 4043 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারির একটা ডিভাইস।
কত রাখছেন আজকে?
এটা অফার প্রাইস থাকছে হচ্ছে আজকে অনলি 4500 টাকা।
4500।
জি
আচ্ছা, 4500 টাকা A3s, সবগুলো কালার কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল আছে।
জি, প্রত্যেকটা ব্লু কালার, আপনার পিঙ্ক কালার, যেটা প্রয়োজন নিতে পারবেন, সমস্যা নেই।
তারপর?
এরপর হচ্ছে Oppo A5s।
A5s।
Oppo A5s হচ্ছে আপনার এটাও ফিঙ্গারপ্রিন্ট আছে ব্যাক সাইডে।
ওকে
A5s হচ্ছে 3s এর থেকে আপডেট, এটাও স্ন্যাপড্রাগন প্রসেসরের ডিভাইস, 4000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
ওকে,
এটা অফার প্রাইস থাকবে হচ্ছে আজকে অনলি আপনার 5400 টাকা।
5400।
জি,
আচ্ছা, 5400 টাকায় Oppo A5s পাচ্ছি, দেখতে পাচ্ছেন কালার আছে দুইটা।
A5s। জি, এরপর হচ্ছে আপনার সর্বাধিক চার্জ থাকা একটা phone Vivo Y11।
তারপর? Y11।
Vivo Y11 হচ্ছে আপনার 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি একটা ডিভাইস। এটা একদিন চার্জে আপনি 2 দিন ব্যাকআপ পেয়ে যাবেন, যদি আপনি নেট টেট একটু চালানোর পর অফ করে রাখেন শুধু, তাহলে নেট চালাতে পারবেন, তাও 2 দিন চালাতে পারবেন।
আচ্ছা,
আর যদি আপনি মনে করেন শুধু ফোনে কথা বলেন বা আদার্স কোনো কিছু করেন, একটা না আপনার 2 দিন চলে যাবে।
ওকে, তো আচ্ছা,
এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 5500 টাকা,
5500। আচ্ছা, 5500 টাকা Y11, দেখতে পাচ্ছেন কালার কোয়ান্টিটি এখানে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
এরপরে হচ্ছে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Vivo Y17। আর Y17 আজকে একবারে ফুল পাইকারি রেটে, যেটা বলছি Y11, 17, A3s এগুলো টোটালি পাইকারি রেটে দিচ্ছি।
Y17। ওকে,
Y17 হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি। এটা আজকের পাইকারি রেট বলেন আর খুচরা রেট বলেন, বা পাইকারি বলা যায়। এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার 5600 টাকা।
5600 টাকা। এখানে দেখতে পাচ্ছেন কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
5600 টাকা।
আচ্ছা, তারপর ভাইয়া?
প্রত্যেকটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। আর এরপরে যে হচ্ছে আপনার Vivo Y19।
Vivo Y19।
Vivo Y19 কিন্তু আপনার চাহিদা সম্পন্ন একটা ফোন। এটা big display big battery phone বলে অনেকে।
আচ্ছা,
ভিভো Y19 হচ্ছে আজকের অফার প্রাইস থাকবে অনলি আপনার 6900 টাকা।
6900।
6900 টাকা ভিভো Y19।
দেখতে পাচ্ছেন কালার আছে, কোয়ান্টিটি আছে। এই ফোনটা কিন্তু one of the best phone.
জি, এটা আপনার বিগ ডিসপ্লের phone plus big battery ফোনও অনেকে বলে, কারণ এটা চার্জ ব্যাকআপটা খুবই দুর্দান্ত থাকে। এটা কাস্টমার রিভিউ, আমাদের রিভিউ না।
তারপর
এরপর হচ্ছে Vivo Y50।
Y50, দুইটা colour আছে।
Vivo Y50ও আপনার হচ্ছে 5000 মিলি অ্যাম্পের ব্যাটারি একটা ডিভাইস।
ওকে,
এটা ব্যাকসাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটার অফার প্রাইস থাকবে হচ্ছে আজকে অনলি আপনার 7800 টাকায়।
7800, 7600 টাকায় Y50, তবু 8/256 জিবি।
7800 টাকা না, 7600 টাকা রাখবো। জি,
মানে এক কথা আজকে যারা ভিডিওটা দেখবে সবাই ইনশাল্লাহ একটা হলেও ফোন কিনতে পারবে।
একটা হলেও ফোন নিতে পারবেন, প্লাস আপনি মনে করেন খুচরা না, পাইকারি রেটে মনে করেন খুচরা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে সুপার অ্যামোলেডের ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ভিতরে একটা device Vivo S1। Vivo S1 কিন্তু এটা আপনারা যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তারা সবাই জানেন, এটা হচ্ছে আপনার সুপার অ্যামোলেডের ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
Vivo S1।
আর এটা ক্যামেরাটা খুবই দারুণ।
ওকে
আপনারা যারা ব্লগিং করতে পছন্দ করেন তারা চাইলে এই ফোনটা নিতে পারেন। আর এটার স্টোরেজও খুব ভালো, 256 জিবি, 8/256, খুবই ভালো মানের একটা ডিভাইস।
ওকে,
তো এটা আপনার আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 7600 টাকা।
7600। আচ্ছা আচ্ছা, তারপর
আর এরপর হচ্ছে Vivo S1 pro.
S1 Pro,
Vivo S1 pro offer price থাকবে হচ্ছে আজকে 7700 টাকা। এটা হচ্ছে 8 জিবি 128 জিবি টাইপ সি পোর্টের ফোন। আর এটা হচ্ছে S1-এর অল্টার মানে বড়টা, এটা হচ্ছে আপনার S1 Pro। তো এটার অফার প্রাইস থাকবে হচ্ছে আপনার যেটা বললাম ওইটা, তো মাত্র 7600 টাকা।
মাত্র 7800, 600 টাকা। মানে গত ভিডিও থেকেও ডিসকাউন্ট।
আজকে গত ভিডিও থেকেও ডিসকাউন্ট, আমি 700 বলছিলাম, কিন্তু S1 আর এটা একই প্রাইস করে দিলাম 7600 টাকা।
হ্যাঁ, 7600 টাকা। দেখতে পাচ্ছেন এখন আপনার কোনটা ভালো লাগবে, S1 নাকি S1 Pro? আপনার এখন যেটা ভালো লাগে নিতে পারেন।
আপনার যেটা ভালো লাগে ওটা নিতে পারবেন, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এরপর হচ্ছে Vivo Y53।
আচ্ছা, তারপর Y50, A53।
ও জি, Oppo A53। Oppo A53 কিন্তু আপনার এটা পাংচুয়াল ডিসপ্লের একটা ফোন।
ওকে,
এটাও 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি একটা device, 53, back side mounted fingerprint. এটার অফার প্রাইস থাকছে হচ্ছে আপনার অনলি আপনার 7800 টাকা।
7800, 7800 টাকা Oppo A53 দেখতে পাচ্ছেন, কালার দুইটাই কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে।
জি, 53।
পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, সামনে পাঞ্চহোল ক্যামেরা।
জি, আর এবার দেখাবো হচ্ছে আপনার ওপ্পোর একটা device, Oppo F17।
তারপর Oppo F17,
Oppo F17 এর আগে আমাদের শুধু ফিঙ্গার ডিসেবলটা ছিল, এবার ফিঙ্গার আনেবল আর ডিসেবল দুইটাই আছে। আনেবলটা হচ্ছে 8500 আর ডিসেবল যেটা ওটা হচ্ছে আপনার 7900 টাকা।
7900, 8500 দুইটা আছে।
8500, দুই ভেরিয়েন্টে দুইটা, আপনার যেটা ভালো লাগে নিতে পারবেন।
এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন। পিছনে লেদার, গ্রাফিক্স হোয়াইট, কালার আছে, কোয়ান্টিটি আছে।
জি জি, এরপর হচ্ছে Redmi Note 7 Pro।
Note 7 Pro কত জিবি?
জি, Redmi Note 7 Pro হচ্ছে আপনার এটা 6 জিবি 128 জিবির একটা ডিভাইস।
ওকে।
তো এটা আজকের অফার প্রাইস থাকবে হচ্ছে 6 জিবি 128 জিবি অনলি 7300 টাকা।
কত আজকে? 7300।
অনলি 7300 টাকা, 4000 মিলিঅ্যাম্পের ব্যাটারি। আর নোট 7 প্রো আসলে কি এগুলো বলা লাগে না, এগুলো অনেকেই জানে যে নোট 7 প্রো গেমিং একটা ডিভাইস।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, হ্যাঁ। আচ্ছা, তারপর ভাইয়া?
এরপর হচ্ছে আপনার note 8।
Redmi Note 8।
Redmi Note 8, এটারও কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। নোট 8 হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি, 48 মেগাপিক্সেল ক্যামেরা।
ওকে।
এটা 4000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, 21-এর মডেল। এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার 7500 টাকা।
7500।
জি।
7500 টাকা Redmi Note 8, colour quantity available আছে।
Note 8 অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তারপর?
এরপর হচ্ছে আপনার Redmi Note 8 Pro।
Note 8 Pro।
Redmi Note 8 Pro blue colour, white colour দুইটা অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 9000 টাকা।
ওকে। 9000 টাকা। আচ্ছা, 9000 টাকা হলে কিন্তু রেডমি নোট 8 প্রোটা আপনারা নিতে পারেন।
নিতে পারবেন।
দুইটা কালার আছে, MediaTek Helio G90T, 90 hertz refresh rate, এক কথায় গেমিং এর জন্য বেস্ট ফোন। আচ্ছা।
এগুলো হচ্ছে, এটা হচ্ছে আবার 64 মেগাপিক্সেল ক্যামেরা। জি, এরপর হচ্ছে আপনার Oppo F15।
F15।
Oppo F15 হচ্ছে super AMOLED display, in display fingerprint একটা ডিভাইস।
ওকে,
এটাও ইন ডিসপ্লে ফিঙ্গার হয়। তো এটাও আপনার 50 মেগাপিক্সেল ক্যামেরা, আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি 7600 টাকা।
7600। আচ্ছা, 7600 টাকায় Oppo F15, super AMOLED display, in display fingerprint.
in display Fingerprint.
তারপর?
এরপর হচ্ছে আরেকটা device Vivo V15।
Vivo V15।
V15 pop up camera একটা ডিভাইস। এটা হচ্ছে আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি আপনার 7600 টাকায়, ফুল বেজেললেস ডিসপ্লে, 8 জিবি 256 GB device.
ওকে, 8 GB 256 GB V15, price পাচ্ছি কত মাত্র?
মাত্র হচ্ছে 7600 টাকা।
7600 টাকা।
বেজেললেস ফুল ডিসপ্লের একটা ফোন, পপ আপ ক্যামেরা ডিভাইস।
আচ্ছা আচ্ছা, তারপর?
এরপর হচ্ছে আপনার Oppo A55s 5G।
A55s 5G।
জি, এটার আজকে প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি 8800 টাকায়। জি, এটা হচ্ছে আপনার 5G একটা ডিভাইস, 8 জিবি 256 জিবি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট একটা ডিভাইস।
প্রাইস পাচ্ছি মাত্র 8800 টাকা।
8800 টাকা।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
জি, এরপর হচ্ছে Oppo A56।
Oppo A56 5G।
A56 5G।
ওকে।
এটা আজকে প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার 8300 টাকা।
8300 টাকা। আচ্ছা, 8 GB 256 GB, Side mounted fingerprint দেখতে পাচ্ছেন।
56 5 যেটা, জি, এটা side mounted fingerprint.
5G phone পাচ্ছি মাত্র আজকে কত ভাইয়া?
10,000 টাকারও কমে, অনলি 8300 টাকা।
10,000, 8300 টাকা। আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
এরপর হচ্ছে Redmi 13C।
Redmi 13C।
Redmi 13C colour quantity available আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
ওকে,
তিনটা কালারই আছে আমার কাছে, পার্পেল কালার, আর একটা হচ্ছে অ্যামাজন গ্রিন, একটা full black, dark night black.
আচ্ছা,
আজকে 13সির অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 8800 টাকা। 800 টাকা।
8800। আচ্ছা, 8800 টাকায় Redmi 13C।
13C box কেবল সহ।
colour আছে দেখতে পাচ্ছেন তিনটা, এটা কিন্তু ব্ল্যাক, ব্লু এবং কি গ্রিন কালার।
জি, এটা Amazon green.
আচ্ছা আচ্ছা, তারপর?
এরপরে হচ্ছে আপনার Oppo Reno Z.
Oppo Reno Z.
Oppo Reno Z হচ্ছে super AMOLED display, in display fingerprint একটা ডিভাইস।
ওকে।
তো এটার অফার প্রাইস থাকবে হচ্ছে আজকে অনলি 9000 টাকায়। তো যারা জানেন রেনো জেড কিন্তু ওপো রেনোর একটা ফ্ল্যাগশিপ সিরিজ ছিল, তো এটা ওই সিরিজেরই আপনারা কম কম প্রাইসের ভিতরে এটা পাইকারি দামে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
9000 টাকা, হ্যাঁ। ওকে, তারপর?
হ্যাঁ, এরপর হচ্ছে আরেকটা device Reno 2Z।
Oppo Reno 2 Z।
Reno 2Z, এটা হচ্ছে আপনার পপ আপ ক্যামেরার একটা ডিভাইস রেনো 2Z। এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 10,000 টাকা। যারা নিতে চাচ্ছেন, এটা পপ ক্যামেরা ডিভাইস, খুবই সুন্দর এটার কোয়ালিটিটা আর প্লাস লুকিংটাও। এটা অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি 10,000 টাকা।
10,000 টাকা। আচ্ছা, 10,000 টাকায় Oppo Reno 2Z পাচ্ছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। কোনো কিছুতে কিন্তু কমতি নেই, সব কিছু কিন্তু দিয়ে দেওয়া হয়েছে এই ফোনটা।
আর এরপরে দেখাবো ওপো, ওপো না সরি, ভিভো Y73s।
Y73s।
জি, ভিভো Y73s black. এটা হচ্ছে আপনার আজকে অফার প্রাইস থাকবে অনলি 9500 টাকা। তো যারা যারা নিতে চাচ্ছেন এটা নিতে পারেন। এটা ক্যামেরাটা খুবই দুর্দান্ত, ভালো ক্যামেরার একটা ফোন, 8 জিবি 256 জিবি।
8 জিবি 256 জিবি।
এটা কিন্তু ভাই Super AMOLED display, in display fingerprint.
Y73s। আচ্ছা, সবকিছুই কিন্তু ফোনটাতে আছে, অলরাউন্ডার ফোন বলতে পারি। আচ্ছা, তো আজকের মতো কি কালেকশন শেষ?
জি, আজকের মতো এই পর্যন্তই থাকছে।
আচ্ছা, শপ অ্যাড্রেসটা আবার বলে দিবেন।
আমাদের শপ Address হচ্ছে ঢাকা মিরপুর 1, Capital Tower shopping complex, লিফটের 2, এক্সেলেটার 3, 23 নম্বর দোকান, দেওয়ান টেলিকম। এখানে আসলে আমি শপ ওনার, সবসময় আপনারা আমাকে পেয়ে যাবেন।
ওকে, তো ভিউয়ার্স, এই ছিল দেওয়ান টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।